ভাই ভালো আছেন? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলে আসলাম পাবনার ঐতিহ্য সেই ধুলাউড়ি পেজের পাইকারি হাট থেকে। আজকে কিন্তু সরাসরি দেখাবো কত টাকা বাজার, সরাসরি কিন্তু ভিডিওর মাধ্যমে আজকের বাজারটা সরাসরি আমি দেখানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, কত করে বলতেছে?
দামই কয় না ভাই।
কিছুই বলে না
না, 1400 1500।
দর্শক, এই মুহূর্তে কিন্তু আপনারা তো জানেন যে পাবনার ঐতিহ্য সেই ধুলাউড়ি পেজের পাইকারি হাট। আজকে কিন্তু সরাসরি জানাবো কত টাকা বাজার। দেখেন কোয়ালিটিপূর্ণ সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে কিন্তু দেখানোর চেষ্টা। কত করে বাজার?
1500 1550।
এইরকম। উপর বাজার কত?
1600।
1600। দর্শক, আজকে পেজের আসলে ঈদের হাট কিন্তু আজকে হাটটা কিন্তু ততটুকু জরুরি লাগে না, তারপরেও কিন্তু আজকে পেজের দামটা অনেকটাই কম। দর্শক, এই মুহূর্তে দেখেন সরাসরি কিন্তু কথা বলার চেষ্টা করছি। আপনার সেই ধুলাউড়ি হাট, পেজের পাইকারি হাট। কাকা কত করে বলছে পেজ? হ্যাঁ, কত করে বলছে? 1600। আপনার চা কত? 1800। দর্শক দেখেন কত সুন্দর পেজ। এভাবেই কিন্তু পাবনার ঐতিহ্য সেই ধুলাউড়ি পেজের পাইকারি হাট থেকে কিন্তু সরাসরি ভিডিওর মাধ্যম সোনালী টিভি সবসময় আপডেট কিছু নিয়ে আসে। দর্শক, এই মুহূর্তে কিন্তু আবারও
1700। ওটা আমার পড়েই গেছে খরচে।
কাকা কত বলছে?
1500 বাবা।
1500 বলছে। পেঁয়াজের বাজার দেখেন কি পরিস্থিতি। দর্শক, এই মুহূর্তে গ্যারেজ তো কি পেঁয়াজ ভাই?
এটা তো রানি ওয়ান।
রানি ওয়ান।
রানি ওয়ান।
এটা কত করে বলছে?
1500 করছে।
1500।
1500 পিস দিচ্ছে না, একবারে কম দাম, জিরো দাম।
কম নিচ্ছে না, দাম কম।
একবার কম।
তাতে কি লসের?
লস মানে কি, একবার লস।
হ্যাঁ, পেঁয়াজে কি লস যাচ্ছে ভাই?
লস তো যাচ্ছে।
সন্ধ্যা থেকে যে খরচ কিরকম ওর বেশি?
অনেক খরচ।
1500 টাকা মন খরচই ভাঙতেছে পেঁয়াজে, খরচ ভাঙিছে।
তাহলে এখন যদি 1600 বিক্রি করেন তাহলে তো পুরোটাই লসের মুখে পড়ে যাচ্ছে।
তাহলে আমার পুরোটাই লস, পুরোটাই লস, কৃষকের পুরোটাই লস। কমপক্ষে পেঁয়াজের দাম থাকা লাগবে 2500 3000 টাকা।
হ্যাঁ দর্শক দেখেন আসলে কৃষকের কি পরিস্থিতি, সরাসরি কিন্তু কথা বলানোর চেষ্টা করলাম পাবনার ঐতিহ্য সেই ধুলাউড়ি হাট থেকে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।